আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে নতুন একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ ওশানোগ্রাফিক রিসার্চ ইনস্টিটিউটে দুটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তা এখানে বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। তা দেখতে পাচ্ছেন প্রথম নিয়োগ বিজ্ঞপ্তি এটি। তো এখানে আপনাদের ৬টি ক্যাটাগরিতে লোক নেবে। তা প্রথমে রয়েছে আপনার জিআইএস অ্যানালিস্ট, এখানে পদ সংখ্যা রয়েছে একটি। তো এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে ভূতাত্ত্বিক বিজ্ঞান অথবা পরিসংখ্যান অথবা ভূগোল অথবা নগর ও অঞ্চল পরিকল্পনা বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমান ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। তবে জিআইএস ম্যাপিং এ ন্যূনতম 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 2 ডাটা অ্যানালিস্ট, এখানে পদ সংখ্যা রয়েছে একটি। তো এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে পরিসংখ্যান অথবা সমাজবিজ্ঞান অথবা ভূগোল অথবা গণিত অথবা নগর ও অঞ্চল পরিকল্পনা বিষয়ে অন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক পাশে স্নাতক ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। তবে ডাটা প্রসেসিং এবং কম্পিউটার পরিচালনায় 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 3 সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, এখানে পদ সংখ্যা রয়েছে একটি। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে সিভিল অথবা ইলেকট্রিক্যাল অথবা মেকানিক্যাল অথবা naval architecture and marine engineering বিষয়ে ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা সহ সংশ্লিষ্ট কাজের ন্যূনতম 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 4 নার্স, এখানে পদ সংখ্যা রয়েছে একটি। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে বিজ্ঞান বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তবে সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ Institute of Health Care Technology অথবা সরকার কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে 3 বছরের মেয়াদী ডিপ্লোমা কোর্স থাকতে হবে। 5 কম্পিউটার অপারেটর, এখানে পদ সংখ্যা রয়েছে 5টি। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমান ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। তবে কম্পিউটার টাইপিংয়ে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। 6 রিসার্চ অ্যাসিস্ট্যান্ট, এখানে পদ সংখ্যা রয়েছে 8টি। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে বিজ্ঞানে অন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমান ডিগ্রি পাশে আবেদন করতে পারেন। তবে এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষা আপনাদের প্রথম বিভাগ থাকতে হবে। তারপরে হচ্ছে আপনাদের শর্তাবলী। তো এখানে আপনাদের আবেদন ফর্মের মাধ্যমে আবেদন করতে হবে। তাই পরীক্ষার ফি বাবদ এখানে আপনাদের 200 টাকা। অফারের যোগ্য যে কোনো তফসিলি ব্যাংকের পে অর্ডার অথবা ব্যাংক ড্রাফট আপনাদের আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। তো এখানে আপনারা আবেদনের শেষ তারিখ দেখতে পাচ্ছেন 10 অক্টোবর 2022। অফিস চলাকালীন সময়ের মধ্যে সরাসরি অথবা ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র পৌঁছাতে হবে। তো এখানে আপনি 10 অক্টোবর 2022 পর্যন্ত আবেদন করতে পারবেন। তারপর আরও কিছু কন্ডিশন দেওয়া রয়েছে, আমি বরাবরের মতোই সার্কুলার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা টোটাল কন্ডিশনটি দেখে নিতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন দ্বিতীয় সার্কুলারটিতে এখানে আপনাদের তিনটি ক্যাটাগরিতে লোক নেবে। তো প্রথমে রয়েছে আপনাদের ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, এখানে পদ সংখ্যা রয়েছে একটি। তো এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো এখানে আপনাদের কম্পিউটার টাইপিংয়ে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে।
২ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদ সংখ্যা রয়েছে একটি। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে, এখানে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন, তবে ৬ মাসের কম্পিউটার প্রশিক্ষণ কোর্স সনদপ্রাপ্ত হতে হবে এবং computer word processing, data entry এবং টাইপিং এর সর্বনিম্ন গতি রয়েছে বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দের গতি থাকতে হবে। ৩ মেরিন অপারেটর, এখানে পদ সংখ্যা রয়েছে দুটি। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরা আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে টেট কোর্স সার্টিফিকেট থাকতে হবে। তো এখানে আপনাদের শর্তাবলী রয়েছে। তো এখানে আপনাদের ২০০ টাকা, আপনাদের না সরি ১০০ টাকা অফারের যোগ্য যে কোনো তফসিলি ব্যাংকের পে অর্ডার বা ব্যাংক ড্রাফট আবেদনপত্রের সাথে যুক্ত করতে হবে। তো এখানে আপনারা আবেদনের শেষ তারিখ ১০ অক্টোবর ২০২২ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তারপর আরও কিছু কন্ডিশন দেওয়া রয়েছে, দেখে নেবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।